দক্ষিণ 24 পরগনার মহেশতলার 18 নম্বর ওয়ার্ডের বাগাপাড়ায় স্থানীয়দের অভিযোগ, নিকাশি নালার বেহাল অবস্থার কারণে অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে থাকে গোটা এলাকা ও রাস্তা, দুর্ভোগে থাকে বাসিন্দারা। সকালে খালের উপরে নির্মাণ করতে গেলে বাধা দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ ও ওয়ার্ডের কাউন্সিলর পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নির্মাণকারীকে খালের উপরে নির্মাণ বন্ধ করার নির্দেশ দেয় কাউন্সিলর। বলেন, পৌরসভার পারমিশন ছাড়া কাজ করা যাবে না। নির্মাণকারী ফারদীপ কুমার সাহু বিহারের বাসিন্দা, পেশায় ফুচকা ব্যবসায়ী জানান, বাবা ও মায়ের নামে মোট 3 কাঠা জমি কেনা রয়েছে। জানতাম না এটা খাল। 3 কাঠা জমি 12 লক্ষ টাকায় কিনেছেন তিনি। বলেন, বন্ধ করে দেয়া হলো কাজ। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরার অভিযোগ, মণিখাল সংলগ্ন 17 ও 18 নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছে 1 নম্বর চিতে খাল। বেশ কিছু মানুষ দখল করে নেয়। দীর্ঘদিন দখল করে রাখার ফলে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা, দুর্ভোগে পড়ে বাসিন্দারা। তিনিও একাধিকবার উদ্যোগ নিলেও দখল মুক্ত করতে পারেননি। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
আচ্ছা, কার থেকে কিনেছেন?
মানিক নসর থেকে।
আচ্ছা, কে কিনেছে?
রাজেন্দ্র শাহ, রীতা দেবী।
কে হয় আপনার?
মা বাবা।
আচ্ছা, এটা তো খাল।
খাল বলে দিল না আমাকে।
আচ্ছা।
আমাকে জমি বলে বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা,
মাপতে জন্য এসেছিলাম, মাপতে দিল না, বলে দলিলটা হয়ে যাবে তারপরে মাপবে। দলিলটা হয়ে তারপরে মাপতে এসেছিলাম।
হুম
তারপরে ক্লাবের ছেলেগুলো বললো ক্লাব একটু বসবে। ক্লাব ছেলেগুলো বললো খাল আছে।
হুম
বলে ঠিক আছে তোমার খাল আছে, খালের জায়গায় আমি ছেড়ে করছিলাম। এখন পাড়ার লোকজন বলছে কি এটা পুরো খাল আছে।
হুম কিন্তু আপনিও তো দেখতে পাচ্ছেন এটা খাল।
ওটা আমি নিজে বুঝতে পারছি না। খাল তখন বললে খাল ছিল না, আগে বছর যে খাল কাটা ছিল না, তো বেশি করে একটু মানে মানে আমি জানতাম না, আমি ছিলাম দেশে, মা বাবা এখানে ছিল, ওরাই কিনেছিল।
হুম আচ্ছা, এখন কি কাজ করছেন আপনারা?
এখন কি কাজ করতে দিয়ে?
আমরা এখন বাবা ফুচকা না না, এটা এখানে পালিন করছি,
না না, এইটা এটা কি?
কেন
এখানে ঘর মানে করার জন্য।
বাড়ি বানাবে? খালের উপরেই বাড়ি বাড়ি বানাবেন?
আমি কি জানতাম এটা খাল আছে? আমি তো জানতাম না। আমাকে একটা খাল বলবি, তুমি আমাকে বলবে কেউ খাল বলে, তো আমি কিনতাম ওইটা।
আপনি কেনার আগে লোকাল লোককে জিজ্ঞাসা করেছেন?
লোকাল লোক আগে পাশে জিজ্ঞেস করেছে।
আগে।
কাকে জিজ্ঞেস করে? কাকু জিজ্ঞেস করেনি।
আচ্ছা,
তারা বলুক। 12 লাখ টাকা দিয়েছে।
12 লাখ টাকায়।
যিনি করছিলেন তাকে আপাতত তার কাজটা স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। আর বলা হয় পৌরসভা থেকে ওনার যেটা মানে খালের মৌজা ম্যাপ হয় সেই অনুযায়ী ওনার জায়গাটা কতটা আছে, উনি জায়গা তো অবশ্যই কিনেছেন, তো গরিব মানুষ তিনিও, তো তার জায়গাটা পৌরসভা থেকে এসে বিল্ডিং ডিপার্টমেন্ট এসে ওর জায়গাটা বুঝিয়ে দিলে তারপর বলেছি ওনাকে ঘরটা করতে।
পুলিশে এসেছিল?
হ্যাঁ, পুলিশও এসেছিল।
এটা কি খালের উপরেই হচ্ছে তো দেখা যাচ্ছে?
না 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 না, খালের উপরে এটা দেখা যাচ্ছে খাল, আপাত দৃষ্টিতে তোমার মনে হবে খাল, কিন্তু এতটা খাল না। খালটা হয়তো হার্ডলি এই 16 ফুট এরকম রয়েছে, কিন্তু এইখানে যা দেখা যাচ্ছে প্রায় 30 ফুটের মতো। 30 ফুট তো খালটা নয়। তো যেহেতু ওনার মেজারমেন্টটায় হয়তো প্রবলেম আছে, সেই জন্য পৌরসভা থেকে আধিকারিকগণ এসে বুঝিয়ে দিক ওনার পরিমাপটা কতটা ওনার জমিটা আছে, তারপরেই ওনার ঘরটা করতে।
কাজ শুরু করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
সোমা বেরা, 8 নম্বর ওয়ার্ড।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স।
আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।